ক্রীড়া পর্ষদের পরিচালনায় রাজ্যে চলছে বত্রিশটি ক্রীড়া সংগঠন। এরা প্রত্যেকেই পর্ষদের অনুমোদিত সংস্থা, কিন্তু এদের মধ্যে একটি সংস্থারও সঠিক কাগজপত্র নেই। বিগত পঁচিশ বছর ধরেই এইভাবে চলছিল এই সংস্থাগুলি। তবে রাজ্যে পরিবর্তনের পর ক্রীড়া পর্ষদেও পরিবর্তন হয়। নতুনভাবে গঠিত হয় রাজ্য ক্রীড়া পর্ষদ। নতুন কমিটি এসেই বত্রিশটি সংস্থাকে নির্দিষ্ট নিয়ম মেনে বিভিন্ন নথি জমা দিতে বলে। তবে কি দুর্ভাগ্য, সময়ের পর অতিরিক্ত সময় পেয়েও বত্রিশটির মধ্যে একুশটি সংস্থাই জমা দেয় তাদের নথি। তবে এই নথিগুলির মধ্যেও রয়ে গেল অনেক ফাঁক ফোকর। সাংবাদিক বৈঠকে খোদ এই কথা বললেন পর্ষদ সচিব মানিক সাহা।
মাত্র যে নির্দিষ্ট সময় আমরা দিয়েছিলাম, তারপরেও অনেকদিন আমরা, কারণ এটা একটা নতুন, আমরা চাইছি যে এগুলো স্বচ্ছতা আনার জন্য, কিন্তু দেখা গেল যে আজ অবধি এখন অবধি আউট অফ থার্টি টু একুশটা অ্যাসোসিয়েশন কিছু কিছু দিয়েছে, কিছু কিছু দেয়নি। তো ওইসব অ্যাসোসিয়েশনকে আমরা এই যে স্টেট মিট, ডিস্ট্রিক্ট মিট বা বাইরে যাওয়ার জন্য যে টাকা আমরা এখন অবধি দিয়েছি সেটা হচ্ছে পঁচিশ লক্ষ দশ হাজার একশো চুয়ান্ন টাকা এখন অবধি আমরা বিভিন্ন অ্যাসোসিয়েশনকে এই খেলা, এই আমাদের লিমিটেশনের মধ্যেও আমরা এই টাকা আমরা দিয়েছি।
পাশাপাশি তিনি স্পষ্ট ভাষায় বলেন, এখন পর্যন্ত যেসব ক্রীড়া সংস্থাগুলি রয়েছে পর্ষদ অনুমোদিত, এগুলি একদমই ঠিকঠাক নয় কাগজপত্রের দিক দিয়ে।
এখন আজকের তারিখে যেহেতু স্পোর্টস অ্যাক্ট তৈরি হয়েছে, যদি বলা যায় যে স্পোর্টস যতগুলো অ্যাসোসিয়েশন আছে অল আর ডিফাঙ্ক্ট।
তবে যেটা হয়ে গেছে তা তো অতীত, কিন্তু আগামী মার্চ মাসের পর ক্রীড়া সংস্থাগুলি যদি নিজেদের সব কাগজপত্র ঠিকঠাকভাবে পর্ষদে জমা করতে না পারে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে বলে জানান পর্ষদ সচিব।
কিন্তু মার্চের পর থেকে কিন্তু এই অ্যাসোসিয়েশনগুলো এইভাবে যদি না তৈরি হয় তাহলে আমরা কোনো অবস্থায় এফিলিয়েশন দিব না বা দিতে বাধ্য না।
ক্রীড়া সংস্থাগুলির মধ্যে স্বচ্ছতা আনতেই এই উদ্যোগ রাজ্য সরকারের তথা ক্রীড়া পর্ষদের, এমনই কথা পর্ষদ সচিব জানালেন সাংবাদিকদের। Bureau report, News Vanguard.